আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আগের মতো এখন সংবাদের শিরোনাম আপনাদের সঙ্গে শেয়ার করার আহ, আবার চালু করেছি, দেখি কতদিন চালানো যায়। আজকে একটা ইম্পর্টেন্ট নিউজ আসছে পত্রিকায়, সেটা হচ্ছে যে আয়ারল্যান্ডে যেসব অ্যাসাইলাম সিকার্স গিয়েছেন তাদেরকে ইউকেতে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে সরকার। আহ, বিশেষ করে রোয়ান্ডা স্কিম চালু হওয়ার পরে, এখানে চালু হওয়ার পর থেকে এটা জোরদার হয়েছে, কারণ আয়ারল্যান্ড বলতেছে তাদের বর্ডারে প্রেশার পড়তেছে। এটা হচ্ছে যে আমি নিউজের কিছু অংশ পড়ছি, Irish seek to return migrant fleeing U K. U K থেকে যেসব আহ, মানে অ্যাসাইলাম সিকাররা যাচ্ছে, মাইগ্রেন্টরা যাচ্ছে, তাদেরকে ইউকেতে ফেরত পাঠানোর পরিকল্পনা করছে এই আয়ারল্যান্ডের সরকার। এখানে বলছে, Ireland considering emergency laws to return asylum seekers to U K amid concern about increase of number of people crossing the border. তাদের বর্ডার ক্রস করতেছে, এজন্য ইমার্জেন্সি ল করতে যাচ্ছে আয়ারল্যান্ড এখানে তো অ্যাসাইলাম সিকারদেরকে ইউকেতে ফেরত পাঠানোর জন্য। সাইমন হ্যারিস প্রাইম মিনিস্টার বলছে proposal to be brought to the cabinet. এবং রুয়ান্ডা স্কিম পাস পার হওয়ার পরে তাদের প্রাইম মিনিস্টার সাইমন হ্যারিস মানে একটা প্রপোজাল আনার জন্য তারা অলরেডি মানে প্রস্তাব করেছেন এবং বলছে it means Ireland is heading for a confrontation with Britain, মানে ব্রিটেনের সঙ্গে কনফ্রন্টেশনে আসতে যাচ্ছে আয়ারল্যান্ড। ওয়েস্টমিনিস্টার ক্লিয়ার করে বলছে যে Britain will not accept any asylum seekers until there is a reciprocal deal with the European Union. European ইউনিয়নের সঙ্গে যদি দ্বিপাক্ষিক কোনো আহ, চুক্তি স্বাক্ষর না করা হয় তাহলে ইউকে বলছে আমরা তাদেরকে ফেরত নেব না। তারপরে বলছে this week Home Office began detaining begin detaining asylum seekers as they prepare to send them to Rwanda. Home Office এই সপ্তাহ থেকে অ্যাসাইলাম সিকারদেরকে ডিটেইন করা শুরু করবে, কারণ তারা প্ল্যান করতেছে আহ, যারা বিশেষ করে উম, এই এই অ্যাসাইলাম রুয়ান্ডা স্কিমে পড়ে তাদেরকে পাইকারি হারে এরকম বলে নাই, they will help they will be held as they turn up for meeting at immigration officers or bail appointment. চিন্তার বিষয় কিছুটা। এখানে বলছে they will be held, তাদেরকে ধরা হবে, they turn up for the meeting at immigration offices or bail appointment center. Bail appointment সেন্টারে আটকা আটকা পড়বে, তাদেরকে ডিটেইন করার পরি চিন্তা ভাবনা রয়েছে। সুতরাং আমি যদিও আমি লয়ার, কিন্তু সেই হিসেবে বলছি তারা এই জন্য বন্ধ করে দিবেন না যে ডিপোর্টিং, এক একজনের এক এক সিচুয়েশন। সুতরাং এটা নিউজটা খালি শেয়ার করতেছি, কারণ হোম অফিস রুয়ান্ডাতে পাঠাবে। রুয়ান্ডা স্কিমে কারা কারা আপনারা জানেন, এটা অন্য সময় বিভিন্ন সময় বলা হয়েছে রুয়ান্ডা স্কিমে কারা কারা আহ, অন্তর্ভুক্ত রয়েছেন। বিশেষ করে ইলিগালি এন্ট্রি যদি হয়ে থাকে তাদের অ্যাসাইলাম, মানে আমার যাদের অ্যাসাইলাম ক্লেম টেম আছে, সব কিছু আছে, তাদেরকে তো ফেরত পাঠানোর প্রশ্নই ওঠে না। সুতরাং আহ, আপনারা নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন। আমি একটা পত্রিকার সংবাদ শেয়ার করছি যেটাতে বলছে যে আয়ারল্যান্ডে আহ, যারা গেছে তাদেরকে ফেরত পাঠানোর জন্য পরিকল্পনা করতেছে, তাদের সরকার ইমার্জেন্সি ল করার চেষ্টা করছে। ব্রিটিশ সরকার বলতেছে আমরা দশ বারো সপ্তাহের মধ্যে প্রথম ফ্লাইট রুয়ান্ডাতে নিয়ে যাবে। সুতরাং এখানে যেটা বলছে আমি পড়ে নেই যাতে সুবিধা হয়, কোনো ধরনের অপব্যাখ্যা করার সুযোগ না হয়। আমি নিউজ পেপার পড়তেছি। This week, এই সপ্তাহে, the Home Office Home Office will begin detaining asylum seekers, asylum সিকারদের detain করবে, as it prepare to send them Rwanda. রুয়ান্ডাতে পাঠানো হবে পাইকারি হারে, যদিও বলছে এখানে, কিন্তু পাইকারি হারে পাঠাবে না। They will be held at turn up for meetings at immigration offices. তাদেরকে টার্ন আপ করে মিটিং ইমিগ্রেশন অফিসেস এবং বেল অ্যাপয়েন্টমেন্টে গেলে পরে তাদেরকে ধরা ধরা হবে। সুতরাং আপনারা যারা যাবেন ডিটেনশন সেন্টারে রিপোর্টিং, সাইনিং, দয়া করে নিজস্ব লয়ারের পরামর্শ নেবেন, চিন্তার কোনো কারণ নাই পাইকারি হারে, কারণ এক একজনের এক এক situation. Rishi Sunak is determined that first flight will take off in July after successfully passing legislation designed to prevent legal challenge. Rishi Sunak মানে সংকল্পবদ্ধ যে প্রথম ফ্লাইটটা জুলাইতে মানে যাবে আফটার সাকসেসফুলি পাসিং, আইন পাশ করার পরে সাকসেসফুলি, যাতে কোনো ধরনের লিগেল চ্যালেঞ্জ করা না যায়। ইয়েস্টারডে, আজকে আজকের পত্রিকা পড়তেছি, European politicians are following our leads. Yesterday তিনি বলছেন, he said, European পলিটিশিয়ানরা আমাদের লিড ফলো করতেছে এবং তারা প্রপোজ করতেছে সিমিলার আইন করা যায় কিনা। ইউরোপিয়ান পিপুলস পার্টি, যে লার্জেস্ট ইউরোপিয়ান মানে largest in the European Parliament, European People's Party European ইউনিয়নে মানে লার্জেস্ট মানে পার্লামেন্টের লার্জেস্ট পার্টি, তারা প্রপোজ করতেছে সেফ থার্ড কান্ট্রিতে নেওয়া যায় কিনা তাদের ম্যানিফেস্টোতে, কারণ ইউরোপিয়ান ইলেকশন হচ্ছে জুনে। সুতরাং তাদের ম্যানিফেস্টোতে এটা করা যায় কিনা তারা মানে মানে ইনক্লুড করার চিন্তা ভাবনা করছে যে অ্যাসাইলাম সিকার যারা আসবে তাদেরকে থার্ড সেফ কান্ট্রিতে নেওয়া যায় কি না। Irish government is attempting to overturn a judgment by Irish High Court last month. Irish সরকার গত বছর গত মাসে আইরিশ হাইকোর্ট একটা রায় দিয়েছে, সেটা উল্টানোর মানে এটা চেঞ্জ করার জন্য তারা মানে ওভারটার্ন মানে যেটা আসছে সেটা মানে অপোজিট করার জন্য বা ওভারটার্ন বাতিল করার জন্য তারা চিন্তা ভাবনা করতেছে। Which rule, যেটা রুল করছে, returning asylum seekers to U K was unlawful. ইউকেতে অ্যাসাইলাম সিকারদেরকে ইউকেতে পাঠানো এটা বলছে আনলফুল, কারণ তারা বলছে এখানে যদি আসে রুয়ান্ডার পাঠাই দিবে, সেজন্য আয়ারল্যান্ডের হাইকোর্ট বলছে অ্যাসাইলাম সিকারদেরকে ইউকেতে পাঠানো যাবে না। এই রায়টা উল্টানোর জন্য, বাতিল করার জন্য আইরিশ সরকার চেষ্টা চালাচ্ছে। এখানে however British government has made it clear that it is it will not accept return. British সরকারও বলছে আমরা রিটার্ন অ্যাকসেপ্ট করবো না until European accept that we can send them. ইউরোপিয়ানরা accept না করা পর্যন্ত আমরা এটা মানব না। Send them back to France, যাতে আমরা যারা নৌকা টোকা দিয়ে আসে তাদেরকে ফ্রান্সে না পাঠানোর বিষয়টা অ্যাকসেপ্ট না করলে আমরাও আইরিশ যারা মানে তাদেরকে ফেরত পাঠানোর কথা বলা হচ্ছে আমরা অ্যাকসেপ্ট করব না। এটা সিনিয়র গভর্নমেন্ট সোর্সেস বলছে আর কি। এবং তারা বলছে we are fully focused on operation operating our Rwanda scheme and will continue working with the France with French to stop the boats. এবং আমরা মানে ব্রিটিশ সরকার বলতেছে আমরা রুয়ান্ডা নিয়ে ব্যস্ত আছি এবং আমরা ফ্রান্স সরকারের সঙ্গে মানে কন্টিনিউ আলোচনা করতে যাচ্ছি কীভাবে এই বোটগুলি স্টপ করা যায়। আর এছাড়া তো আরও রয়েছে নাম্বার অফ মাইগ্রেন্ট যারা ইংলিশ চ্যানেল দিয়ে পার হচ্ছে, তারা আসা অব্যাহত রয়েছে। শনিবারও আসছে তিনশো উনষাট জন টোটাল এই বছরে। Makes this year first time more than seven thousand already চলে আসছে এই বিশেষ করে ডিঙ্গি নৌকা দিয়ে। এই হচ্ছে আপডেট। মূল কথা হচ্ছে দুইটা বিষয় জানলাম এখান থেকে, যে প্রথমত এই আয়ারল্যান্ড তাদের দেশ থেকে যারা ব্রিটেন হয়ে গেছে তাদেরকে বিশেষ করে বিশেষ করে অ্যাসাইলাম সিকার তাদেরকে ব্রিটেনে ফেরত পাঠানোর চিন্তা ভাবনা করতেছে। হাইকোর্ট যেটা একটা রায় দিয়েছে আয়ারল্যান্ডে যে তাদেরকে ব্রিটেনে ফেরত পাঠানো যাবে না, এই আইনটা পরিবর্তন করার চেষ্টা তো তারা চালাচ্ছে। আর ব্রিটেন বলছে আমাদের আমাদের এখানে এটা আমরা মানব না, আর আমরা তখন মানতে পারি যদি ইউরোপিয়ান ইউনিয়ন বলে যে এই ফ্রান্সের মাধ্যমে যারা এখানে আসে তাদেরকে আমরা ফ্রান্সে পাঠাতে পারবো, তাহলে হয়তো মানবো। সুতরাং আর একটা চিন্তার বিষয়, এক্সকিউজ মি, চিন্তার বিষয় যেটা হচ্ছে যে আজকে রিপোর্টে বলছে রুয়ান্ডাতে পাঠানোর জন্য অ্যাসাইলাম সিকারদেরকে, বিশেষ করে যারা রুয়ান্ডা পলিসির অন্তর্ভুক্ত, সকলে নেই কিন্তু, সকলে না কিন্তু যারা ইলিগেলি আসছেন এখানে তাদেরকে বিশেষ করে একটা টাইম ডেটও রয়েছে ফেরত পাঠানোর জন্য সরকার পরিকল্পনা করতেছে। রিপোর্টিংয়ে গেলে তাদেরকে ডিটেইন করতে পারে। এটা পত্রিকার সংবাদ, হোম অফিসের কোনো ব্যাখ্যা না। সুতরাং আপনারা এইসব বিষয়ে যারা এইসব বিষয়ে রয়েছেন, মানে এই মনে করেন যে তাদের এফেক্ট করতে পারে, আপনারা আমাদের আপনাদের লয়ারের পরামর্শ নেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।